আরে রাকিব ভাই কি করতেছেন?
ভাই আজকে পেঁপের জুস খাবো ভাই।
পেঁপের জুস এই ব্লেন্ডার মেশিনে
এই ব্লেন্ডার মেশিনে শুধু পেঁপের জুস না ভাই, এটা সব হয় আল্লাহর দুনিয়ার সব ফুল ডিজিটাল তো ভাই।
সব ডিজিটাল, এখানে তো কোনো বাটনই নাই ভাই,
ভাই এটা কোনো বাটন ছাড়া ব্লেন্ডার ভাই,
বাটন ছাড়া ব্লেন্ডার, সম্পূর্ণ টাচের মাধ্যমে।
সম্পূর্ণ টাচের মাধ্যমে। তো হয়ে গেছে, হয়ে গেছে, শেষ, পানি লাগবে না কোনো ভাই, শেষ শেষ
ভাই পানি তো দেন নাই, পানি ছাড়াই শেষ হয়ে গেছে। কি বলেন ভাই,
ভাই। এটা খুবই হাই কোয়ালিটি ব্লেন্ডার ভাই,
2 থেকে 3 সেকেন্ডের মধ্যে তো জুস হয়ে গেছে ভাই।
3 সেকেন্ডের ভিতরে এটা সব শেষ করে দিব ভাই।
বলেন কি ভাই, কমার্শিয়াল।
কমার্শিয়াল ভাই, এগুলো হলো আপনার 1 ঘন্টার কাজ মনে করেন 10 সেকেন্ডে করবো ভাই।
ওয়াও,
এই দেখেন, এই দেখেন আমি এটার ভিতরে একটু ঢালি,
1 ঘন্টার কাজ 10 সেকেন্ডে। আসলে 10 সেকেন্ড লাগেই নাই ভাই, 10 সেকেন্ড তো লাগেই নেই
লাগে না ভাই, একবারে ঘন হয়ে গেছে দেখেন।
ভাই। পানি দেওয়া হয়নি তো এক ফোঁটাও।
হ্যাঁ এই দেখেন,
একটু পানি দিয়ে জুস, যে কোনো ফলের জুস করতে গেলে কিন্তু আপনাকে পানি দিতে হবে অবশ্যই।
হ্যাঁ এই দেখেন আমি আবার এটার একটু ইয়া দিই, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এই দেখেন কি সুন্দর।
হ্যাঁ, আমরা পানি ছাড়া দিয়েছিলাম, এবার পানি দিলাম একটু, নাকি মিক্স করে নেই। দেখেন এই ওয়াও, দেখছেন পানিটা মিক্স হয়ে গেছে।
এই দেখেন বাজারে হইলো আপনি সব ভেজাল জিনিস, আর এই যে এটা দেখতেছেন একবারে পিওর, এই দেখেন পিওর জুস, একবারে পিওর জুস করলাম ভাই আজকে।
একদম পিওর। আপনি কোনো রেস্টুরেন্টে বা কোথাও যায় যে জুস খাবেন, সেই জুসটা আসলে পানিটা কেমন থাকে বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না কি অবস্থা, এটা কিন্তু কোনো গ্যারান্টি নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই অরিজিনাল, আপনি নিজে অরিজিনাল পেঁপে কিনবেন, অরিজিনাল পেঁপের জুস খাবেন, অরিজিনাল ড্রাগন ফল কিনবেন, অরিজিনাল ড্রাগন ফলের জুস খাবেন আপনি
আচ্ছা ভাই, শুধু কি ফলের জুসই করা যাবে নাকি আরো কিছু করা যাবে?
ভাই। জুস, লাচ্ছি, ম্যানুয়ালস কি করবেন আপনি, আল্লাহর দুনিয়া সব এটা করা যায় ভাই।
ভাই মশলা মশলা কি গুঁড়া করা যায়?
এইটার গ্লাসটা দেখছেন, সব করা যায়, সব।
মশলা,
এটা আদা রসুন সব করা যায়।
আচ্ছা,
এটা হইলো আপনার দেখেন কত মোটা একটা গ্লাসের, খুবই হাই কোয়ালিটি।
বিশাল মোটা কিন্তু।
এবং কি এটা হইলো আপনার যে ভিতরে বুশটা ফুল স্টিলের বুশ, এটা নষ্ট হওয়ার কোনো ইয়া নাই।
ফুল স্টিলের জুস,
এবং কি এটা ফুল সেন্সর সেফটি সহ 1500 ওয়াটের সবচেয়ে হাই কোয়ালিটি, মনে করেন বাজারের সবচেয়ে সেরা জুসার, ফুল ডিজিটাল।
1500 ওয়াট। সব ভাই এটা সাউন্ড করলে একটা ঢাকনা লাগানোর পরে
এটা এই দেখেন, এই যে ঢাকনা যদি লক না হয় তাহলে এটা চলবে না।
হুম হুম
এই দেখেন ঢাকনা আমি খুলে রাখছি, এটার কাজই করবে না, এটার কোনো কাজই করবে না।
হুম কোনো কাজই করবে না। আচ্ছা, সাউন্ড হয়েছে কিন্তু,
এই দেখেন ঢাকনা আমি লক করে দেই, হ্যাঁ এই দেখেন অন হয়ে গেছে, দেখছেন?
অন হয়েছে, এবার কিন্তু কাজ করবে।
হ্যাঁ এ কাজ করবে, এই দেখেন চালু হয়ে গেছে, দেখছেন? এটা টাচ প্যানেলটা এত হাই কোয়ালিটি, আপনার হাত ভিজা হলেও এটা টাচ প্যানেলটা কাজ করবে 100%।
কাজ করবে।
এটা হবে চাইনিজ একটা ব্র্যান্ড, এটা মডেল নাম্বারটা হবে GA20F1, ঠিক আছে? এটা ওয়াট হবে 1500 ওয়াটের, T20 ভোল্টে চলবে।
1500
এটা হলো সবচেয়ে কোয়ালিটিফুল জুসার, যেটা এটা একটা কিনবেন আপনি লাইফ টাইম ইউজ করবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে ভাই?
এটা 1 বছরের রিপ্লেস কয়েলের গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ফ্রি।
রাকিব ভাই, এত সুন্দর কমার্শিয়াল ব্লেন্ডার মেশিনটির দাম কত ভাই?
ভাই এটা ধামাকা অফার থাকবে মাত্র 10,500 টাকা ভাই, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
এটা যারা লাইফ টাইম ইউজ করবেন তাদের জন্য আমি বলি, এই একটা ব্লেন্ডার নেন, যেমনে মন চায় এমনি লাইফ টাইম ইউজ করবেন।
আচ্ছা,
ভাঙা ফাটা নষ্ট কয়েল টয়েল নষ্ট হওয়ার কিছু নাই, 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা একবারে ডাইরেক্ট পাচ্ছেন ভাই।
তো আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো 10 Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। যারা আমাদের শপে আসবেন, এটা হলো আমাদের শপ অ্যাড্রেস, এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে দেবো।
আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।